আমরা নোয়া গাড়ি ছিল, আমরা রবিবারে গাড়িটা কিনছি, বৃহস্পতিবার এই জায়গায় দিছে কাজ করার জন্য, কালকে তো আগুন লেগে গেছে। সব গাড়ি সামনে ধাক্কায় বাইর করছে, আমাদের গাড়িটা বাইর করে নাই। আমরা গাড়িটা একদিন রাস্তায় চলে নাই, কিছু নাই, একদিন দেখিও নাই আমি গাড়িটা। আজকে এসে দেখি আমার গাড়ির কিচ্ছু নাই। সম্পূর্ণটা আমার মনে হয় ফায়ার সার্ভিসের দোষ। ফায়ার সার্ভিস দুই ঘন্টা পরে আসছে, ওরা কেন এরকম করে? দেশে তো সবই শেষ হয়ে যেতেছে ওদের গাফলতির কারণে। আর কি বলবো বলেন, সরকারের কাছে আমার বিনীত অনুরোধ, আমার ক্ষতিপূরণ যেন দেয়। আমি নিঃস্ব হয়ে গেছি, আমার কিচ্ছু নাই। আমার স্বামী হলো ড্রাইভার, অনেক কষ্টের বিনিময়ে দেনা ফেনা করে আমরা গাড়িটা কিনছি যেন চারটা ডাল ভাত খাইতে পারি, কিন্তু আমার তো সবই শেষ হয়ে গেল ভাই। আপনারা সবাই একটু রিকোয়েস্ট করেন। আমার আর কিচ্ছু বলার নেই। বিশ লাখ টাকা পুরোটা ঋণ করা। আমার দুই ছেলে ড্রাইভারি করতো, অন্যের গাড়ি চালাতো, পরে অনেক দেনাপানা করে এই গাড়িটা কিনছি। বলছে যে নিজের গাড়ি চালালে তো আমরা একটু স্বাভাবিক চলতে পারবো, দেশের যে অবস্থা, কিন্তু গাড়িতে একদিনও ভাই রাস্তা।